আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর আদায় করতেছি। এবং আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে সেজদায়ে সাহু বা ভুলের সেজদা। অর্থাৎ নামাজের মধ্যে যে সকল ভুলের কারণে অতিরিক্ত দুইটা সেজদা দিতে হয় এবং ভুলটাকে সংশোধনের জন্য অতিরিক্ত দুইটা সেজদা দিতে হয়, সেই সেজদাকে বলা হয় সেজদায়ে সাহু। এই সেজদায়ে সাহুটা কিন্তু আপনি সকল ভুল হলেই দিতে পারবেন না, নির্ধারিত কিছু ভুলের কারণে সেজদায়ে সাহু দিতে হয়। আর সেই নির্ধারিত ভুলগুলো হচ্ছে নামাজের মধ্যে যদি ওয়াজিব কোনো ভুল হয়ে যায় অনিচ্ছাকৃতভাবে, বুঝতে হবে, ইচ্ছাকৃতভাবে যদি নামাজের মধ্যে ওয়াজিব ভুল করে ফেলেন তাহলে কিন্তু সেজদায়ে সাহু দিলেও আপনার নামাজ হবে না। অনিচ্ছাকৃতভাবে যদি আপনার নামাজের মধ্যে ভুল হয়ে যায় তাহলে সেজদায়ে সাহুর মাধ্যমে আমার নামাজটাকে সহি এবং শুদ্ধ করতে পারেন। নামাজের মধ্যে যদি আপনার ফরজ তরক হয়ে যায়, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, তাহলে কিন্তু আপনি সেজদায় সাহু দিলে আপনার নামাজ হবে না, আপনার পুরায় আবার নামাজ আদায় করতে হবে। আর নামাজের মধ্যে যদি কোনো সুন্নত তরক হয়ে যায় তাহলে সেজদায় সাহু দেওয়া যাবে না, নামাজ হয়ে যাবে, যদি নামাজের মধ্যে একটু সওয়াব কম পাওয়া যেতে পারে। এজন্য আমরা আলোচনা করব আজকে সেজদায় সাহু আমরা কিভাবে করব এবং সেজদায় সাহু কি জন্য করতে হয় আমাদেরকে। সেজদায় সাহু করার জন্য ওয়াজিব তরকের জন্য সেজদায় সাহু করতে হয় এবং সেজদায় সাহুটা হচ্ছে নামাজের লাস্ট বৈঠকে তাশাহুদ পড়ার পর আমি সেজদা ও তাশাহুদ পড়ার পর ডান দিকে সালাম ফিরানোর পর আমি আবার দুইটি সেজদা দিয়ে উঠে আবার তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে আমরা ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরিয়ে আমাদের নামাজটা শেষ করবো। এটা হচ্ছে সেজদায় সাহু করার পদ্ধতি বা সিস্টেম। এখন আসি সেজদায়ে সাহু কি কারণে আমাদেরকে করতে হবে, সেটা হচ্ছে ওয়াজিব তরক করার কারণে। আর ওয়াজিব হচ্ছে চোদ্দটা ওয়াজিব আছে, এই চোদ্দটা ওয়াজিব তরক করার কারণেই আপনাকে সেজদায়ে সাহু করতে হবে। ধরেন কি আপনি ভুলবশত সূরা ফাতিহা পুরা না পড়েই অন্য একটা সূরা মিলিয়ে নামাজ শেষ করে ফেললেন। নামাজ শেষ করার আগ মুহূর্তে মনে হলো যে সূরা ফাতিহা তো পুরা পড়া হয় নাই বা মাঝখানে একটা আয়াত তো আমার বাদ পড়ে গেছে, তাহলে আপনাকে কি করতে হবে? সেজদায় সাহু করতে হবে। দ্বিতীয়ত আরেকটা জিনিস আপনাদেরকে বলি যে ইমাম সাহেব তিন রাকাত নামাজ পড়তেছে, মাগরিবের তিন রাকাত নামাজ আদায় করবে, কিন্তু তিন রাকাত নামাজ পড়তে গিয়ে উনি চার রাকাত পড়ার নিয়তে দাঁড়ায় গেছে। দাঁড়ায় যাওয়ার পর মুসল্লিরা পিছন থেকে তাকবীর দেওয়ার পরে উনি কিন্তু তার পরবর্তী সময় আবার বসেছে। এই যে উনি যে ওয়াজিবের তারতিবের যে ওয়াজিব সেটা যে খেলাপ করেছে, এই জন্য ওনাকে কি করতে হবে? সেজদায় সাহু করতে হবে। ওনাকে আবার বসে তাশাহুদ পড়ার পর ডান দিকে সালাম ফেরানোর পর আবার দুইটি সেজদা করে তারপর ডানে এবং বামে সালাম পেয়ে নামাজ শেষ করতে হবে। যেরকম আরেকটা মাসআলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি চার রাকাত নামাজ বিশিষ্ট নামাজে যদি দুই রাকাতের বৈঠকের মধ্যে তাশাহুদ পড়ার পর দুরূদ শরীফ পড়ে ফেলে, তাহলে তাকে সেজদায় সাহু করতে হবে। এরকম চোদ্দটা নিয়ম আছে সেজদায় সাহু করতে হবে। এই চোদ্দটা ওয়াজিব তরক করলেই আমাদেরকে সেজদায় সাহু করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চোদ্দটা ওয়াজিব সম্পর্কে সঠিক ধারণা রেখে এবং সঠিক নিয়মে নামাজ পড়ার তৌফিক দান করুক। যারা যারা ভিডিওটা পেয়েছেন মানুষকে জানানোর জন্য শেয়ার করে দেন, শেয়ারের কোনো বিকল্প রাখবেন না।